আসসালামু আলাইকুম সবাইকে সো এইচএএসি টোয়েন্টি ফাইভের তোমরা যারা এবার ওয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা না কাইন্ডে হচ্ছে রিটার্নে বসতে পারবা তাদের জন্য করণীয় কী হবে প্লাস হচ্ছে তারা লাস্ট মুমেন্ট আসলে কিসে প্রিপারেশান নেবে প্লাস কোনটাকে টার্গেট করে পড়াশোনা করবে আই গেস এই ভিডিওটা দেখলে তোমার আসলে সবকিছু ক্লিয়ার হয়ে যাওয়ার কথা সো প্রথমে যদি আমি আসি যে আমাদের বইয়েটে সার্কুলার দেওয়ার পরে সবার মনে প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে আমি বয়েটে বুঝতে পারবো কি পারবো না বা বইটে পরীক্ষা দিতে পারবো কি পারবো না সো প্রথম কোশ্চেনটা অ্যারাইজ করে যে কারা পরীক্ষা দিতে পারবে না আর কারা পরীক্ষা দিতে পারবে খুব সিম্পল কথা তুমি বুঝবা কীভাবে ঠিক আছে তুমি বুঝবা কীভাবে আমরা জানি যে ধরো আমরা এর থেকে আর ভাইয়া আসি তারা নিজেরও একটু কনফিউজ কারণ এইচএসসি টোয়েন্টি ফাইভকে নিয়ে আসলে দাও একটু টাফ কারণ আলটিমেটলি আমরা আসলে খুব একটা প্রেডিকশন দিতে পারতেছি না যেমন আলটিমেটলি যে যেটা হলো যে বইটা প্রিলি যে উঠে দিল এটা কিন্তু আমরা জানতাম না বা এটা কিন্তু আমরা ওয়েট করতে পারি না আমরা ভাবছি হয়তো বা চব্বিশ হাজার পরীক্ষা দিবে তো সেই হিসেবে কাটমার্কস হয়তো বা এইটটি বা এইটির কাছাকাছি হবে বাট পরে দেখলাম যে আমি প্রিলি নাই তাহলে এবার কাটমার্কস কেমন হবে অবশ্যই একটু হাই হবে কারণ পরীক্ষা যেতে পারবে দশ হাজার তাহলে এবার এবার হয়তোবা তোমরা এই ভিডিওটা দেখছো আমার প্রিডিকশন মতে আমার প্রিডিকশন মতে হয়তোবা এইটার এবার কাটমার্স এইট্রিটি এইটের বা এইটি সেভেনের কাছাকাছি হবে এইটি এইট বা এইটি সেভেনের কাছাকাছি হবে ব্যাপারটা বুঝছো মানে তোমার যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এইটি এইট পার্সেন্টের কাছাকাছি থাকে বা এইটটি এইট পার্সেন্টের উপরে থাকে তাহলে তুমি সেফ তুমি বইটা ইনশাল্লাহ পরীক্ষা দিতে পারবা এটা মোটামুটি আসলে শিওর এটা মোটামুটি কি শিওর এর যদি নিচে হয় তাহলে কি পরীক্ষা দিতে পারবা না বললাম না এটা আসলে আনপ্রেডিটিবল এটা আসলে আমরা জানি না বাট আমি যেটা তোমাকে সাজেস্ট করতে পারি যে তোমার যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি এ প্লাস থাকে তুমি অ্যাপ্লাই করে রাখো কী করবা হয়তোবা তুমি হয়তো বা পিখে দিতে পারবা অ্যাপ্লাই করে রাখবা আর আমরা যদি বলি যে এইটি এইট পার্সেন্ট অনেকের ধারণা সেটা এইট্টি ফাইভ পার্সেন্টও হতে পারে তো সেটাও হতে পারে তো যেটা মোটামুটি আমরা ধারণা করতে পারি যে তুমি যদি তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস না পাও এ প্লাস না পাও তুমি নিশ্চিত পরীক্ষা যেতে পারবে না এটা কিন্তু বলে দিছে যে ফিজ কেমিস্ট্রি ম্যাথে তোমার এ প্লাস লাগবে তাহলে তুমি এই ভিডিওটা দেখবা বা এই ভিডিওটা কন্টিনিউ করবা কখন যখন তোমার ফিজ কেমিস্ট্রি ম্যাথে এ প্লাস নাই বা তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা এইটা একটা জিনিস আর আরেকটা হচ্ছে তোমার হয়তো বা তোমার হয়তো বা এই যে আমি যেটা বললাম যে এইট্টি এইট পার্সেন্ট বা যদি কমায়ও ধরি তাহলে ধরো এইটি ফাইভ পার্সেন্ট হয়তো কাটমার্স হতে পারে এইট্টি ফাইভ পার্সেন্ট উপরে তারা পরীক্ষা দিতে পারবে এইটি ফাইভ পার্সেন্টের নিচে পরীক্ষা দিতে পারবে না সো কাইন্ড অফ তোমার এইটটি ফাইভ পার্সেন্টের নিচে আসে এইট্টি ফাইভ পার্সেন্ট কি এইটি ফাইভ পার্সেন্টের নিচে কেমিস্ট্রি ম্যাথের পার্সেন্টেজ আসে তাহলে তুমি তুমি মোটামুটি তাও আশা হারাবানা তাও সত্য কথা আশা হারাবান অ্যাপ্লাইড অ্যাপ্লাই করবা ইনশাল্লাহ বুয়েট হয়ে যাওয়ার কথা ঠিক আছে যাই হোক বাট তাও তুমি মোটামুটি একটু ধরে রাখবা যে না আসলে হয়তো বা হয়তোবা আনফর্চুনেটলি আল্লাহ যদি চায় তুমি হয়তো বা পরীক্ষা দিতে পারবা না তাহলে তোমার আসলে ব্যাকআপ কি হইতে পারে ঠিক আছে তারপরে এবার আমরা আলোচনা করবো যে এবার আমার ব্যাকআপ কী হবে তো খুবই সিম্পল কথা আমরা আলোচনা করবো যে বুয়েটের অল্টারনেটিভস কি বুয়েটে যদি পরীক্ষা নিতে না পারো বা যদি পারো তাও তো তুমি টিক বানা মানে টিক বানা বলতে কি সবাই তো আর টিকবে না তাহলে বুয়েটে পরীক্ষা দিবে কয়জন পরীক্ষা দিবে দশ হাজার টিকবে কয়জন তেরোশো তাহলে বাকিরা কি করবে বাকিরা তো অন্য দিকে যাইতে হবে নাকি তো ইঞ্জিনিয়ার প্রিপারেশান নিচ্ছিলা এবার তোমার অল্টারনিটিভ অল্টারনেটিভস হচ্ছে এইটা সেটা হচ্ছে আমাদের কি চুয়েট কোয়েট ক্রুয়েট এইগুলা মোটামুটি আসলে আমাদের প্রাইমারি অল্টারনেটিভস টুয়েট কোয়েট টুয়েট মানে যেটাকে আমরা সিকে রুয়েট বলি আর কি ঠিক আছে সো নর্মালি আমরা যেটা দেখতে পাই যে বুয়েটকে মানুষজন এত হাইপে তুলছে মানে এত হাইপে তুলছে বাজারে মানে বুয়েটকে নিয়ে এত চর্চা এটা কারণে দেখা যাচ্ছে না এইগুলো না খুব একটা এক্সপোজার পাই না বাট আমি যদি তোমাকে একটু তুলনা করতে বলি যে জাস্ট ওইটা একটু নামে পার্থক্য আছে অবশ্য নামে পার্থক্য আছে এর বাইরে কি কি পার্থক্য আছে চিন্তা করো তো সাপোজ আমি চুয়েটের কথা চিন্তা করলাম চুয়েট আর মধ্যে কি কী তফাত আছে বুয়েটে যে সাবজেক্টগুলো আছে চুয়েটে ওই সাবজেক্টগুলো আছে ইভেন হয়তো বা চুয়েটা আরও বেশি থাকতে পারে বুয়েটে ধরো হচ্ছে আমি আমি চিন্তা করতে পারি যে সিএসির কথা বা ত্রিপলির কথা চুয়েটেও আছে বুয়েটেও আসে এরপর আমি যদি চিন্তা করি যে বুয়েটের ফ্যাকাল্টিগুলোর কথা বা ফ্যাকাল্টি বলতে যারা আসলে টিচার আছে টিচারদের কথা চিন্তা করি যে তুমি চুয়েটে যায় দেখবা চুয়েটের যে টিচারগুলো আছে ওরা বেশিরভাগই হচ্ছে পিএইচডি করা কিংবা বাইরে থেকে হচ্ছে পড়াশোনা করে এসে পড়াচ্ছে ইভেন বুয়েডেরগুলো সেম কথা সেমকে বাইরে থেকে পিএইচডি টিএইচডি করে ভালো মানে ভালো পড়াচ্ছে ঠিক আছে ইভেন এমনও আছে যে বুয়েডে যারা কাইন্ড অফ হচ্ছে সামনের দিকে স্টুডেন্ট ছিল তারা চুয়েটে যায় হচ্ছে প্রফেসর হয়েছে বা চুয়েটে যায় হচ্ছে লেকচারার হয়েছে ঠিক আছে এমন হয়তো প্রথম দিকে বেশিরভাগই যারা আসলে বুয়েটের মোটামুটি বুয়েটের সাবোজ হচ্ছে ওই স্পেসটা নাই মানে সবাইকে তো আসলে টিচার বানানো যাবে না তো বেশিরভাগ যারা ভালো স্টুডেন্ট ছিল তারা হয়তো বা চুয়েট কুয়েট টুয়েট ওইখানে যায় লেকচারার পদে হচ্ছে জয়েন করছে পরে আবার হয়তো বা হয়তো বা সুযোগ পাইছে তারপর হচ্ছে বুয়েটে আসে এমন হচ্ছে কথা মানে কাইন্ড অফ হচ্ছে আমরা যে চিন্তা করি যে আমি চুয়েটের কথা যদি চিন্তা করি চুয়েটে চুয়েটেট কুয়েটে রুয়েটে আবার বুয়েটের কথা চিন্তা করলে যারা একদম মেজরিটি যারা ভালো স্টুডেন্ট থাকে তারাই মোটামুটি লেকচারার বা প্রফেসর পদে বা সামনের দিকে যায় ঠিক আছে সো কাইন্ড অফ সেম সেম টাইপেরই তারপর আমি লেফ্ট ফেসিলি কথা চিন্তা করলে সেম লেফট ফেসিলিটিস দেয় বুয়েট থেকে বের হলে তুমি ইঞ্জিনিয়ার চুয়ের থেকে বের হলে কি ইঞ্জিনিয়ার তো নাকি তো সেম কেস জাস্ট হয়তোবা বা কর্মস্থলে গেলে হয়তোবা তোমাকে প্রথম দিকে প্রথম দিকে হয়তোবা একটু জাজ করবে না আসলে যে বুয়েটের আছে মনে হয় এক্সট্রা কিছু আছে বাট এক্সট্রা কি আছে তুমি আমাকে বলো তো তুমি যদি তুমি যদি মানে বুয়েটে চান্স পাও এর মানে এই যে তুমি ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করছো বা ইন্টারমিডিয়েটে ভালো করে পড়াশোনা করছো এর বাইরে তেমন কিছু প্রকাশ করে না সত্য কথা কারণ আমি যদি বুয়েটে চার বছর কিংবা পাঁচ বছর যদি কিছুই পড়াশোনা না করি কোনো জ্ঞানী অর্জন না করি কোনো স্কিল অর্জন না করি তাহলে আলটিমেটলি আমাকে মানে বের হওয়ার পরে আমাকে মানুষজন কী করবে ইন্টারমিডিয়েটে ভালো করে পড়াশোনা করছে বাট বুয়েটে গিয়ে খারাপ হয়ে গেছে ব্যাপারটা একদমই এমন না ধরো আমি একটা কর্মস্থলে গেলাম বা কোনো একটা ওয়ার্ক প্লেসে গেলাম যেখানে আমার সাথে চুয়েটিয়ান একজন গেছে আমার সাথে কি একজন চুয়েটিয়ান গেছে স্বভাবতই আমি যেহেতু বুয়েটিয়ান আমি যেহেতু বুয়েটে পড়ছি মানুষজনের ধারণা যে আসলে আমি আমি হয়তো আমার স্কিল বেশি কিংবা আমি হয়তবা বেশি ভালো স্টুডেন্ট বা বেশি ভালো জিনিস পড়ছি সো প্রথমতে প্রথমত আমাকে একটু গুরুত্ব দিবে বাট দ্য থিং ইজ আমরা দুজন একই কাজ করতেছি আমাকে কোনো একটা জিনিস জিজ্ঞাসা করলে আমি আকাশে দিকে টাকা আসি আমাকে কোনো একটা জিনিস জিজ্ঞাসা করলে আমি টাকা আসে আর সে ফটাফট ওটা উত্তর দিচ্ছে বা ওইটা কাজ করতেছে তাহলে আমাকে রাখবে না ওকে রাখবে অবশ্যই ওকে রাখবে তো থিং ইজ প্রথম প্রথম এমন ইন্টারমিডিয়েটে আসো এখন এমনও হইতে পারে যারা বুয়েট ওয়েট হচ্ছে আমার প্যাশন ওয়েট না হলে তো আসলে তেমন কিছু নাই বুয়েট না হলে আসলে এগুলো তো আসলে কাইন্ড অফ অর্থহীন বা মিনিংলেস সত্য কথা বের হওয়ার পরে তেমন কিছুই মনে হবে না বের হওয়ার আগেও তুমি যদি ইউনিভার্সিটি লাইফের কথা চিন্তা করো তেমন কিছুই মনে হবে না সো এটা নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নাই জাস্ট এতটুকু মাথায় রাখো তোমার যে কোনো একটা সিট কনফার্ম করতে হবে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছো এইখানে যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটি তোমার চান্স পাইতে হবে চুয়েড কুয়েট কুয়েট যে কোনো একটা তুমি টার্গেট করো ঠিক আছে এখন আমি যেটা পার্সোনি দেখছি যে চুয়েড কুয়েট কুয়েট সবগুলোর কথা যদি চিন্তা করি সবগুলোর প্রশ্ন প্যাটার্ন কাইন্ড অফ সেম বাট কুয়েটের প্রশ্ন প্যাটার্নটা একটু ডিফারেন্ট কুয়েটের প্রশ্ন প্যাটার্নটা মানে কাইন্ড অফ হচ্ছে একটু গঠিন কোশ্চেন করে আমার কাছে পার্সোনি মনে হইছে কারণ আমি এই ভিডিওর এই কথাটা আমি অনেক ভিডিওতে বসি যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারের কোশ্চেন ব্যাঙ্ক যখন আমি ঘাটতাম কোনো একটা ম্যাথে আঁকা গেলে এটা পাশে হয় কুয়েট লিখা থাকতো না হয় সার্স্ট লিখা থাকতো সো মাথা রাখবা কুয়েটের প্রশ্ন কিন্তু কঠিন হয় ঠিক আছে সো একটু নিজের একটু প্রিপারেশন নিবা বা কোশ্চেন ব্যাঙ্ক দেখ বা কোশ্চেন ব্যাঙ্ক ঘাট বা যে কোনো ধরনের কোর্সে ভর্তিও সমস্যা নাই কোর্সে ভর্তি হয়ে ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে করলেই চুয়েট কুয়েটের উয়েটের প্রিপারেশন হয়ে যাবে এরপরে কি অপশন থাকতে পারে এরপর অপশন থাকতে পারে তোমার এমআইসটি তুমি যদি ঢাকাতেই থাকতে চাও তুমি যদি ঢাকাতেই থাকতে চাও তাহলে তোমার জন্য একটা ভালো অপশন হতে পারে এমআইসটি এমআইটি হচ্ছে আমরা জানি যে মানে মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটা আসলে কাইন্ড অফ আর্মিদের দ্বারা পরিচালিত এখানে আসলে সিট আসলে খুব একটা নাই কাইন্ড অফ তিনশোটার মতো সিট আছে বাট এখানে আসলে কম্পিটিশনও খুব একটা নাই আর এখানে যে টাকা অনেক বেশি লাগে তেমন না সাড়ে তিন লাখের মতো লাগে আমরা যত জানি তো টাকা খুব বেশি একটা লাগে না প্লাস গ্রাজুয়েশন অনেক তাড়াতাড়ি হয়ে যায় সো এটা একটা ভালো অপশন হতে পারে এটা কি একটা ভালো অপশন হতে পারে এরপর তোমার যদি মনে হয় যে আমি একটা ভালো একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টেই পড়তে চাই বা ইঞ্জিনিয়ারিং লেভেলেই পড়তে চাই কিন্তু আসলে আমি ঢাকাতে থাক ঢাকা ম্যানেটরি না তাহলে আমার কাছে পার্সোনালি মনে হয় তোমার কাছে একটা সার্স্ট একটা ভালো অপশন হতে পারে কি হইতে পারে সাস্টেটা ভালো অপশন হইতে পারে সাস্টের জন্য পড়তে পারো অ্যান্ড সাস্টের জন্য তো জানোই যে সাইজ আসলে কতটা হাই পোলা মানে আমাদের জাস্ট ক্র্যাশ করছে মানে জাস্ট এর আগের বছরে পূর্ণ সঞ্চয় ভর্তি হয়েছিল আমি আশা করিনি যে এতজন মানুষ ভর্তি হবে এবার দিছি মানে কিছু না বললেও মানুষের ভর্তি হচ্ছে সো তোমরা চাইলে হচ্ছে ক্র্যাশ কোর্সের ক্লাসগুলো দেখতে পারো সো যাই হোক এরপরে যদি আমি যাই যে তোমার যদি মনে হয় যে না আসলে তোমার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি একটা প্যাশন আছে তুমি জাস্ট বের হয়ে বের হয়ে একটা চাকরি করতে চাও বা বিদেশে তোমার যাওয়ার ইচ্ছা থাকে কিন্তু তোমার কাছে টাকাটা ফ্যাক্ট না টাকাটা যদি ফ্যাক্ট না থাকে এফোর্ট যদি করতে পারো তাহলে আই উড বি দ্য বেস্ট অপশান আইটি উড বি দা বেস্ট অপশন সত্য কথা আমার সাথে যারা আছে আমার সাথে যারা আইটিতে ভর্তি হয়েছে তারা এখন গ্রাজুয়েশন করে ফেলছে আর এখন আমার আসলে কাইন্ড অফ ছয় মাসের মতো বাকি আছে সো আইটিতে সেশন জট নাই বললেই চলে মাঝখানে একটু প্রবলেম হয়েছিল ওই কারণ পিছিয়েছে নাহলে আরও আগে গ্রাজুয়েশন করে ফেলতো সো আই ওটিতে সেশন জট নাই আই ওটি পড়াশোনা আমার অনেক ভালো প্লাস হচ্ছে আই থেকে আসলে বাইরে যাওয়াটা খুব সহজ এই হিসাব হিসাব করলে আমার কাছে মনে হয় যে বেস্ট অপশান বাট আইটিতে একটু টাকা বেশি লাগে সত্য কথা পার্সিয়াল স্কলারশিপ যদি পাও তাহলে হয়তো বা ছয় সাত আর যদি স্কলারশিপ না পাও লাখের মতো ঠিক আছে তো যাই হোক একটা ভালো অপশন হতে পারে তোমার যদি মনে হয় আর আরেকটা জিনিস আমি বলবো যে তোমার যদি এমন মনে হয় যে না ভাই আমার ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়তে পারে এমন কোনো টার্গেট না বাট আমি ঢাকার মধ্যে থাকতে চাই ভালো একটা ইনস্টিটিউশনে পড়তে চাই তাহলে আমার কাছে মনে হয় যে তোমাকে ডিউ টার্গেট করা উচিত কারণ ঢাকা ভার্সিটিতে অনেকগুলো সাবজেক্ট আছে যেমন হচ্ছে আমরা ত্রিপলির কথা বলতে পারি তারপর হচ্ছে সিএসসই কথা বলতে পারি তারপর আইআইটির আইটির অনেকগুলো সাবজেক্ট আছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আছে তারপর হচ্ছে আমরা যদি বলি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং আছে জয়েন্টিং ইঞ্জিনিয়ারিং আছে এই সাবজেক্টগুলো কিন্তু অনেক ভালো এখন এই ঢাকা ভার্সিটিতে টার্গেট করতে সঙ্গে তোমার কি করা উচিত ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নিচ্ছিলাম জাস্ট ঢাকা ভার্সিটি কোয়েশান ব্যাঙ্কটা দেখবা আর কিচ্ছু লাগবে না সত্যি তো আর কিচ্ছু লাগবে না ব্যাপারটা বুঝছো সো ঢাকা ভার্সিটি পরীক্ষা হচ্ছে বিশ ডিসেম্বর এরপরে চুয়েট কুয়েট টুয়েটে পরীক্ষা হবে সো এর আগে জাস্ট হয়তো বা এক মাস বা দুই মাস সময় আছে এই এক মাস বা দুই মাস সময় মাঝখানে তুমি জাস্ট সিম্পলি প্রতিদিন রাতে এক ঘন্টা জাস্ট কোশ্চেন ব্যাঙ্কটা দেখবা ঢাকা ভার্সিটি এটা করলেই হচ্ছে আর তেমন কিছু করা লাগবে না এটার জন্য আলাদা কোর্সও কিছু করা লাগবে না কিচ্ছু না আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি কিচ্ছু লাগবে না আচ্ছা সো চলো এইবার মোটামুটি আসলে কাইন্ড অফ হচ্ছে তোমাদেরকে কাইন্ড অফ একটু হতাশ করে ফেলছি হতাশ করার একটা বড় রিজন হচ্ছে যে আমরা বলছিলাম যে কাইন্ড অফ হচ্ছে তোমার বইটা হচ্ছে না প্রথমেই আমি বলছি যে বইটা হচ্ছে না এবার তোমার হচ্ছে বাকিদের বাকিগুলো হচ্ছে এক্সপ্লোর করো তো খুব সিম্পলি এবার তোমাকে আমি একটু তোমার পজিটিভ দিকগুলা বলি তুমি ইঞ্জিনিয়ারিং প্রিভা নিচ্ছি তুমি কখন কি দেখছো যে অনেকগুলো ভাই আসে না যারা আসো সব জায়গায় চান্স পাইছে আমি যখন আনাস ভাইয়ের কথা বলতে পারি আনাস ভাই হচ্ছে পুরোটা ভার্সিটিতে চান্স পাইছে তারপর মেডিকেলও চান্স পাইছে সো আনাস ভাই কী সব বিভাষা নিচ্ছিলো ইঞ্জিনিয়ারিং প্রিভেশা নিচ্ছিলো আমি যদি চিন্তা করি আমি পাঁচটা জায়গায় পরীক্ষা দিছি বুয়েট মেডিকেল ঢাকা ইভার্সিটি আই ওটি এমআইসটি পাঁচটা জায়গার মধ্যে পাঁচটা জায়গায় চান্স পাইছি আমি কিছু প্রিপারেশন দিলাম ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিলাম তুমি তোমার অলিতে গলিতে উলিতে উলিতে তো সবাই থাকবে না যাই হোক মানে তোমার পরিচিত যারা আছে কিংবা হচ্ছে মানে ফেসবুকে যাদেরকে দেখো তাদেরকে যারা সব জায়গায় চান্স পাইছে সব জায়গায় ভালো জায়গায় চান্স পাইছে একদম ভালো র্যাঙ্কের চান্স পাইছে তাদেরকে জিজ্ঞাসা করা বেশিরভাগ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন শেনি ছিল বেশিরভাগ না মেজরিটি মেজরিটি কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশানি ছিল সত্য কথা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান খুব একটা সহজ না তুমি যদি সবগুলা প্রিপারেশানের কথা যদি চিন্তা করো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান কিন্তু সবচেয়ে টাফেস্ট সো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নিচ্ছ তুমি নিজেকে নিজে ভালো স্টুডেন্ট দাবি করতেছো তাহলে তোমার মধ্যে কিছু না কিছু আছে হয়তো বা আনফরচুনেটলি কোনো একটা কারণে তুমি তে ভালো রেজাল্ট করতে পারতেছো না ওই কারণে হয়তো বা বইটা বই খেতে পারতেছো না বাট মাথায় রাখবা তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নাও শেষ আসটা করছো এটাই অনেক সাহসটা করছো এটাই অনেক অ্যান্ড সত্য কথা তুমি যদি ইঞ্জিনিয়ার প্রিপারেশন এতদিন তিন ধরে কন্টিনিউ করো প্লাস হচ্ছে সামনে দুই মাস সময় আসে এই দুই মাসে যদি ইঞ্জিনিয়ার প্রিপারেশন কন্টিনিউ করতে পারো আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় তুমি বই এটে দিতে পারবা না সমস্যা নেই এইগুলোতে ফাটাই দেবা সত্য কথা এইগুলোতে ফাটাই দিতে পারবা এর পাশাপাশি তুমি যদি ভার্সিটি যে কোনো ভার্সিটিতে পরীক্ষা দাও সবগুলো কোশ্চেন একদম হাস্যকর মনে হবে মানে দেখবা যে হয়তো বা একক ভিক্টর কোনটা তারপর হচ্ছে হচ্ছে এটা কোন তারপর এইটা এই বলের কোন সরি সাপোজ আমি চিন্তা করলাম যে স্প্রিং বল কোন বলের উদাহরণ এইরকম বাচ্চা বাচ্চা কোশ্চেন আছে সত্য কথা এবং বাচ্চা বাচ্চা ম্যাথ আছে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে যে জটিল জটিল ম্যাথ গুলো না এগুলো দেখবা ধারে কাছেও ম্যাথ দিবে না ভার্সিটিতে এইটার জন্য যার ভার্সিটির জাস্ট একটা জিনিসই লাগবে সেটা হচ্ছে তোমার হ্যান্ড ক্যালকুলেশন লাগবে হ্যান্ড ক্যালকুলেশন করতে আমি তোমাকে বললাম এক সপ্তাহ বেশি তোমার সময় লাগবে না কিন্তু প্র্যাকটিস করতে হবে অবশ্যই প্র্যাকটিস করতে হবে হ্যান্ড ক্যালকুলেশনের জন্য জাস্ট কয়েকটা ভিডিও দেখবা ইউটিউবে সার্চ দিবা ইউটিউবে সার্চ দিলে অনেক ফ্রি প্লেস পেয়ে যাবা হ্যান্ড ক্যালকুলেশনের কয়টা ভিডিও দেখবা উইদাউট ক্যালকুলেটার ট্রিক্স দেখবা এই বেড়া তেমন কিছু লাগবে না তোমার কাছে মনে হতে পারে যে ভাই আমি ঢাকা ভার্সিটি যদি টার্গেট করি বা ভার্সিটি যদি টার্গেট করি তাহলে ভার্সিটিতে আসলে অনেক ধরনের শর্ট ট্রিক্স লাগে যেগুলো কাইন্ড হচ্ছে অল্প সময়ের মাঝখানে তোমার সমাধান করতে হয় তুমি তুমি চিন্তা করো যারা কাইন্ড অফ হচ্ছে ফার্স্ট ইয়ার টার্গেট করে তারা মোটামুটি বলা যায় যে তারা আসলে অত কনফিডেন্স ছিল না যে তারা ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিবে অত কনফিডেন্স ছিল না যে তারা মেডিকেলের প্রিপারেশান নিবে সত্য কথা মানে আমাদের যদি সিনারিও চিন্তা করি মানুষজন এমনই হয় যে কাইন্ড অফ হয় ডাক্তার হইতে চায় না হয় ইঞ্জিনিয়ার হইতে চায় এরপরে যদি মনে হয় যে না আমার দোকানটা কোনটাই হবে না হয়তো বা সে ভাসির প্রিভারেশন নেয় এমনই হয় না মেজরিটি কিন্তু কেসে এমনই হয় সো এখন তুমি তুমি যদি তাদেরকে টপকাইতে হবে নাকি তুমি জেনে প্রিপারেশন নিচ্ছ তুমি অলরেডি কনসেপ্ট অফ সব কিছু জানো বা কনসেপ্টের জিনিসপাতি জানো ওর কাছে খুব একটা সিম্পল একটা ম্যাথ সাপোজ আমি চিন্তা করলাম এক নাম্বার একটা সিম্পল একটা ম্যাথ দিছে ওর কাছে এটা দেখে খুব কঠিন মনে হবে আর তুমি এই সেম ম্যাটটাই এই সেভ ম্যাটটা কি করবা মুখে মুখে করে ফেলবা হয়তোবা তোমার এখানে দুই থেকে তিন সেকেন্ড লাগতেছে দুই থেকে তিন সেকেন্ডে তুমি আসলে দাগাই ফেলছো তিন সেকেন্ড দেখা ফসো সেইখানে হয়তোবা হচ্ছে ত্রিশ সেকেন্ড লাগাইছে সেখানে কয়েক সেকেন্ড লাগাইছে ত্রিশ সেকেন্ড লাগাইছে এইবার তোমার আরেকটা ম্যাথ আছে যেখানে কাইন্ড অফ হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনের ব্যাপার আছে মানে ক্যালকুলেশন অনেক ধরনের ক্যালকুলেশন আছে সাপোজ এখানে একটা ক্যালকুলেশন তারপর এখানে এখানে ক্যালকুলেশন ক্যালকুলেশন আছে এই শর্ট ট্রিক্সটা তুমি জানো না এই শর্ট ট্রিক্সটা কি জানো না কিন্তু সে জানে এইখানে গিয়ে তুমি একটু আটকায় যাবা এখানে আটকায় গিয়ে তোমার একটু বেশি সময় লাগবে হয়তো এক মিনিট লাগবে হয়তোবা এক মিনিট না হয়তোবা ত্রিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড লাগবে এখানে তুমি একটু ত্রিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড দিলা ওইখানেও ওইখানেও দেখবা সে ভালো পরিমাণ আসলে দুই তিন সেকেন্ডে করতে পারবে না এখানেও সে একটু ভালো পরিমাণ হয়তোবা দশ দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড টাইম লাগাবে সো এইটাই হচ্ছে আমাদের পজিটিভ দিক ভাই তোমার ব্রেন অলরেডি শার্প কিন্তু তুমি এই যে শর্টটি জানো না কিংবা হয়তোবা প্র্যাকটিস করো নাই জানো ওটার কারণে হয়তো তুমি কোনো একটা ম্যাথে পার্টিকুলার ম্যাথে হয়তো বেশি সময় দিচ্ছ বাট আলটিমেটলি অন্য কোনো ম্যাথ যেগুলো আসলে কাইন্ড অফ হচ্ছে তোমার জোনের ভিতর আসবে কিন্তু তুমি হচ্ছে কয়েক গুণ আগে করে ফেলতে পারবা এটাই হচ্ছে তুমি ইচ্ছে আগে থাকবা তোমাকে তাকে একটু টকাই দেবে নাকি সো এত মানে আশা হারা করার কিছু নাই জাস্ট চিন্তা করবা যে তুমি সবার থেকে আগে তুমি সবার থেকে আগে তুমি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি সবগুলোতে চান্স পাবা ইঞ্জিনিয়ারিং এখানে সিট কয়টা বলো তো এখান থেকে সিট আমি ও আরেকটা জিনিস ভুলে গেছি সেটা হচ্ছে আরেকটা আসে হচ্ছে আমাদের বুটেক্স এটা হচ্ছে আমাদের বুটেক্স বুটেক্সের আমি বলি বুটেক্সের রিকোয়ারমেন্ট অনেক বেশি থাকে নর্মালি আমরা যদি চিন্তা করি যে বুয়েটের রিকোয়ারমেন্ট নাইটি থাকলে ওটা নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে বা নাইনটি ফোর পার্সেন্ট থাকে সো বুটেক্সকে আমি অত টার্গেট করে বলতেছি না কারণ হচ্ছে বুয়েটে পরীক্ষা বুটেক্সে পরীক্ষা দিতে পারে খুব অল্প মানুষজন সো তোমরা ট্রাই করবো এখানেও পরীক্ষা দেওয়া ট্রাই করবা এখানে পরীক্ষা দিলে কোশ্চেন ব্যাঙ্কের জাস্ট কোশ্চেন ব্যাংকের ম্যাথগুলো করলেই হচ্ছে সো এর মাঝখানে তোমাকে আমি জাস্ট একটু বলে রাখি যে আমাদের কিন্তু অলরেডি হচ্ছে বুয়েট চুয়েড কুয়েটের জন্য তুমি প্রিপারেশন যদি নাও তাহলে আমাদের হার্ড কোর্ড ইঞ্জিনিয়ারিং যে অ্যাডমিশন কোর্স আছে এইটা করলেই না এর বাইরে তেমন কিছু লাগবে না জাস্ট এটাতে জাস্ট ফোকাস করবে এখানে থিওরিও করানো আছে কোশ্চেন ব্যাংকের ম্যাথ সলভ করানো আছে বুডেক্সের কোশ্চেন ব্যাঙ্ক আছে তারপর হচ্ছে কোশ্চেনগুলো আছে তারপর হচ্ছে আইউটে কোশ্চেন আছে তারপর হচ্ছে চুয়েটার আছে কুয়েটার আছে সবগুলো কোশ্চেন এখানে সলভ করায় দেওয়া আছে ঠিক আছে এটা ডেমুকাস দেখতে পারো এরপর তুমি যে যদি বললাম যে তোমার যদি টার্গেট যদি হয় থেকে যে ঢাকায় থাকবো তাহলে তুমি এমআইসি টার্গেট করতে পারো তোমার টার্গেট যদি হয় সাস্ট তাহলে তুমি স্বাস্টের ক্র্যাশ কোর্সগুলো দেখতে পারো সো মোটামুটি এই ক্লাসগুলো ডেমো ক্লাসগুলো কমেন্টটা ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে ডেমো ক্লাসগুলো দেখতে পারবা অ্যান্ড দেখলেই তুমি চাইলে মানে জাস্ট আর দুই মাস সময় আসে ভাই দুই মাস সময় মাঝখানে মানে যতটা এফোর্ট দেওয়া যায় মানে এই কাইন্ড অফ হচ্ছে এখানে কিপটা আমি করো লাভ নাই যে ভাই মানে মোটামুটি নিজে নিজে পড়বো একটা কোর্স কিনো একটা কোর্স কিনাও চাই আমি ডেমো ক্লাসগুলো দেখো তোমার যদি মনে হয় যে এটা তোমার লাইফে একটু হলেও ইম্প্যাক্ট ফেলতে পারে তাহলে আমি পার্সোনালি বলবো যে এখানে এই এক হাজার টাকা বা দুই হাজার টাকা খরচ করলে খুব আহামরি তুমি গরিব হয়ে যাবা ঠিক আছে এই হচ্ছে কথা সিম্পল কথা এটাই আর আরেকটা জিনিস যেটা বললাম যে আমি এইগুলোকে সবগুলোকে টার্গেট করবা সবগুলোকে টার্গেট করে পড়াশোনা করবো অ্যান্ড সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছো অ্যান্ড ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে সবগুলোই প্রিপারেশন কাইন্ড অফ সেম তুমি যদি এক হাল করে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন কোশ্চেন সলভ বা ইঞ্জিনিয়ারিং কোর্সের কথা চিন্তা করো ওইখানে সবগুলা কোশ্চনে সলভ করে দেওয়া আছে অ্যান্ড বললাম না ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কনসেপ্টই দেখে ভাই ইঞ্জিনিয়ার ক্ষেত্রে আহ তেমন কিছু দেখে না যখন তোমাকে কনসেপ্ট দেখতেছে সবগুলো প্রিপারেশন কাইন্ড অফ সেপ জাস্ট একটু ডিফারেন্স আছে সাস্টে আর হচ্ছে এমআইটিতে সাস্টে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে ডিরেক্ট এইচএসসি বেস পড়াশোনা এইচএসসি যে থিওরি আছে ওইটা দিয়ে এটা কাবার করা যায় আর সাস্টের ক্ষেত্রে দেখতে পাই যে কোশ্চেনগুলো একটু ডিফারেন্ট হয় কুয়েডের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয় কুয়েটারটা আমাদের হার্ডকোর ইঞ্জিনিয়ারিং করে সলভ করা আছে সাস্টেটা সার্স কোর্সে সলভ করে দেওয়া আছে তো এই হচ্ছে কথা মোটামুটি জাস্ট এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিওতে সো মোটামুটি যেটা বললো যে এত আশা হারানোর কিছু নাই বুয়েটে অ্যাপ্লাই করে ফেলো বুয়েটে যদি হয় হইলো না হলে সমস্যা নাই তো বাকিগুলোও আছে বাকিগুলো হচ্ছে ভালোবার ভার্সিটি আর এগুলো মোটামুটি সিট সংখ্যা খুব একটা মানে কম না কিন্তু এগুলো মোটামুটি চিন্তা করলে পাঁচ থেকে ছয় হাজার সিট আছে কিন্তু পাঁচ থেকে ছয় হাজার সিট কিন্তু কম না এর মাঝখানে তুমি একটা সিট কনফার কনফার করতে পারবা আর ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে এবার মানুষজন খুব খুব একটা বেশি না কারণ এ প্লাসই খুব কম পাইছে যেহেতু এ প্লাস খুব কম পাইছে তোমার কিন্তু মানুষজন কিন্তু কম ওই মানুষজন কমের মাঝখানে যদি তুমি আসলে কাইন্ড অফ হচ্ছে একটু ভালো রেজাল্ট করতে পারো খুব একটা প্যারা হওয়ার কথা না সো এতটুকু ছিল আজকের ভিডিওতে দেখা হবে না কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম সবাই